খেজুরের দানা গুড়, কি দারুণ! এটা ঝোল গুড়, এটা 280 টাকা কেজি। এই দেখুন পাটালি।
আমার এই কোয়ালিটিটার থেকে কনকচুর খই শুরু।
বন্ধুরা, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আবারও স্বাগতম জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। আমি এখন আছি কলকাতার মধ্যেই অবস্থিত নলেন গুড়ের মার্কেটে। এখানে এখন শীত পড়ে গেছে, এখন কিন্তু আপনারা প্রচুর নলেন গুড় পাবেন, খেজুরের গুড়ের পাটালি পাবেন, এখানে মোয়া পাবেন। তা এই জায়গাটা এক্স্যাক্টলি কোথায়, কিভাবে আসবেন, এখন কি দাম চলছে, সমস্ত কিছুই তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। প্রথমেই বলি এই মার্কেটটা এক্স্যাক্টলি কোথায় অবস্থিত। আপনারা যদি শিয়ালদা থেকে আসেন, মানে শিয়ালদা স্টেশনের বাইরে চলে আসবেন। শিয়ালদা স্টেশনের বাইরে চলে এসে এই যে 1 নম্বর প্ল্যাটফর্মের দিকে যে ফ্লাইওভারটা দেখছেন, 1 নম্বর প্ল্যাটফর্মের এই দিকে যে ব্রিজটা আছে না, এই ব্রিজের তল দিয়ে চলে যেতে হবে আপনাকে বৈঠকখানা। এখানে নেমে কাউকে জিজ্ঞেস করবেন বৈঠকখানা যাব। আমি এই দিকটা দিয়ে আসলাম। এখানে আসার পরে কিন্তু আপনারা অনেক দোকান পাবেন। এখানে এই ডান দিকে দোকান আছে, বাঁ দিকে দোকান আছে, এখানে পরপর দেখুন প্রচুর দোকান এখানে।
কই রড গরম কই?
এখানে আসলে কিন্তু আপনারা এরকম মোয়া পাবেন, বিভিন্ন খেজুরের গুড় পাবেন, মানে ঝোল গুড়ের অনেক ধরনের টাইপ আছে। আর এই দেখুন পরপর কিন্তু প্রচুর দেখুন দোকান আছে এখানে। এখানে একটা হাব, মানে নলেন গুড়ের হাব বলা যেতে পারে আর কি। চারদিকটাই আছে দোকান। এই যে মাটির হাঁড়িটা দেখছেন না, এর মধ্যে আছে খেজুরের দানা গুড়।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখুন কি সুন্দর। দাদা একবার একটু তুলে দেখান,
এই দেখুন খাজুরের দানা,
খেজুরের দানা গুড় কি দারুণ। এটা কত করে কেজি চলছে?
এটা হচ্ছে 220 টাকা।
এটা 220 টাকা করে কেজি চলছে।
হ্যাঁ,
আর এই ঝোল গুড়টা দেখান একটু,
এটা 280 টাকা।
ঝোল গুড়টা একটু দেখান তো।
এটা হচ্ছে এটা 280,
এই ঝোল গুড়টা কত করে? 280 টাকা করে। আচ্ছা
এটা 280 টাকা।
আচ্ছা, এটা বাংলাদেশ থেকে এসছে নাকি?
হ্যাঁ, বর্ডার বর্ডার বর্ডার।
বাংলাদেশের, আচ্ছা আচ্ছা, বাংলাদেশ বর্ডারের।
হুম
আচ্ছা আচ্ছা, এটা বাংলাদেশ বর্ডারের গুড়।
হুম,
এই যে এটা ঝোল গুড়, এটা 280 টাকা কেজি।
হ্যাঁ, 280। আর একটা আছে, এইটা আছে 400 টাকা কেজি।
আরেকটা দেখেন, এটাও 400 টাকা কেজি, এটাও তো ঝোল গুড়।
হ্যাঁ হ্যাঁ, ওটা ঝোল।
এর ভিতরটা একটু দেখিয়ে দিই, এটা 400 টাকা কেজি।
হ্যাঁ, ওটা ঝোল। আর একটা আছে 180 টাকা।
আর
মাছ দেওয়া খেতে।
আচ্ছা, এটা majdiaর গুড়, এটা 180 টাকা।
হ্যাঁ, এটা 180 টাকা।
ও আচ্ছা আচ্ছা, এটা একটু পাতলা মনে হচ্ছে, হালকা পাতলা আছে।
এটা পাতলা, হ্যাঁ হালকা।
তবে এগুলোতে পিঠে ভালো হবে সাধারণত।
হ্যাঁ,
ওকে ওকে। এই বিভিন্ন ধরনের এরকম ঝোল গুড় আছে, আপনাদের ইচ্ছা অনুযায়ী নিতে পারেন। আমাকে টেস্ট করার জন্য একটু এই নলেন গুড় দিচ্ছে, তা আপনারা যদি কিনতে আসেন আপনারা কিন্তু এরকম টেস্ট করে কিনতে পারবেন।
টেম্পারও বাড়বে, রসের কোয়ালিটি বাড়বে,
এই যে গুড়টা খাচ্ছে এটাকে বলে জিরেন কাঠের গুড়, মানে জিরিয়ে জিরিয়ে 7 দিন অন্তর অন্তর কাটে। আর এই গুড়টা মানে বেশ মোটা আছে, এটা হচ্ছে 280 টাকা কেজি।
খেতেও টেস্টি। না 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 না, ওটা
আর খেতেও কিন্তু টেস্টি। মানে আপনারা যখন এখানে আর কিনতে আসবেন
30 টাকা দাম। এবার আপনাকে
চিনি যাবে না অন্য কিছু যাবে।
এখানে টেস্ট করে দেখবেন কোনটা বেশি ভালো, সেটাই নেবেন।
আমি একটা দোকানদার,
ছোট পাটিল
একটা মুরগি দাও, একটা মুরগি দিয়ে দাও।
একটা ছোট পাটিল এখান থেকে দেওয়া যাবে, আছে।
শীতকালে গুড় দিয়ে পিঠে হয় বাড়িতে, দারুণ লাগে। আপনারা কিন্তু এখান থেকে গুড় নিয়ে যেতে পারেন।
ঢোকাতে হবে মানলেই।
আচ্ছা, আপনারা যদি গুড় নেন ওনারা কিন্তু এরকম কোটো প্রোভাইড করবে, আপনি যতটা নেবেন সেই অনুযায়ী। এখানে এই কোটোতে কতটা ঢুকবে?
এটাতে আপনার ওই 650।
650। এটা 650 ঢুকে যাবে। বড় কোটোও তো আছে নাকি?
বড় কোটো আছে, 1 কিলো কোটো আছে, তাতে 1.5 কিলো ধরবে।
কিলোর কোটা আছে, 5 কিলোর আছে।
আচ্ছা, 1.5 কিলো অবধি আছে। তা কোটো আপনার বাড়ি থেকে আনতে হবে না, এরাই। আচ্ছা, এর জন্য কি আলাদা দাম নেন?
দেখেন, আলাদা দাম বলতে অনেকের কাছ থেকে নেওয়া হয়, অনেকের কাছ থেকে নেওয়া হয় না।
আচ্ছা, বেশি নিলে তখন ছাড় দিয়ে দিন আর কি।
হ্যাঁ, তখন ছাড় দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা, এই দাদা এখান থেকে এই গুড়টা নিল, গুড় আর মোয়াও নিয়েছে। তা দাদা কোথা থেকে এসছেন? বড়নগর। এখানে কি প্রায়ই আসেন?
হ্যাঁ, প্রায়ই আসি, আর এই দোকানেই আসি।
মানে প্রতি বছর আসেন?
প্রত্যেক বছর, প্রত্যেক বছর।
ঠিক আছে। এদের এই সাদা পাটালিটার দাম কত আছে?
এখানে এই সাদা বাটালিটার দাম 120 টাকা।
এটা 120 টাকা কেজি। এই গুড়গুলো কিন্তু সবই এই বাটিতে বসানো আছে। এই দেখুন, এই দেখুন পাটালি। এই যে দেখছেন সামনে শ্রীগুরু মিষ্টান্ন ভাণ্ডার, এখানেই কিন্তু আপনারা বিভিন্ন গুড় বলুন, পাটালি বলুন, মোয়া বলুন, নলেন গুড় বলুন, সবই কিন্তু পাবেন। তাই এই দোকানের যে ওনার আছে, এই দাদার সাথে একটু জেনে নেব ডিটেলে, গুড় কবে কবে পাবেন, এখন কি দাম চলছে, কত ধরনের টাইপ আছে, বিস্তারিতভাবে জেনে নেব। নমস্কার দাদা, কোথা থেকে কোথা থেকে গুড় আসে?
গুড় বিভিন্ন মোকাম থেকে আসে, যেমন majdia, হ্যাঁ, বাংলাদেশ বর্ডার, জলঙ্গি, নদিয়া, দেবগ্রাম, পলাশি, ধোয়াপাড়া, বিভিন্ন জায়গার থেকে গুড় আসে, বুঝলেন তো? বিভিন্ন জায়গা থেকে গুড় আসে। এবার গুড় বলতে পারেন কোথাকার গুড় ভালো, এই জায়গাটা যদি আপনার জানতে হয় তাহলে আপনার গুড় ভালো বলতে গেলে জলঙ্গি, ধোয়াপাড়া, majdia. আর আমার একটা স্পেশাল চাষির গুড় আছে যেটা বাংলাদেশ বর্ডারের কাছে, এই একটা আর এই চাষিরই আরেকটা নলেন আছে, ওটার দাম হচ্ছে 280 টাকা।
আর এইটা কত দাম চলছে?
এটা 320, আগের বছরেরই দাম, আগের বছর যা দাম ছিল এবছরও সেই দাম, 320, 280।
আর কি আর কত ধরনের গুড় আছে একটু দেখান।
এই দেখুন, এই একটা আছে বাটি, বাটি জলঙ্গির বাটি, সুপার মাল।
হ্যাঁ, এটা কত দাম চলছে?
এটার দাম 160 টাকা কিলো, 160।
ওকে,
এই আর একটা জলঙ্গির গুড় ভালো, এই দেখুন, এই যে 220, 220।
হ্যাঁ,
এই দেখুন, এই একটা আছে জলঙ্গির মাল, এই একটা জলঙ্গির মাল আছে 160। রং দেখে আপনি কোয়ালিটি বিচার করতে পারবেন না, আপনাকে গুড় খেতে হবে, হ্যাঁ, এবং গন্ধ শুকতে হবে, তাহলেই বুঝতে পারবেন গুড়ের কোয়ালিটি কি আছে। এবার তার জন্য নয় আমার কাছে আসতে হবে, নাহলে যেখান থেকেই গুড় কিনবেন না কেন একটু দেখে নেবেন। কারণ 365 দিনের মধ্যে মাত্র 5টা দিন মানুষ এই খেজুরের গুড় খায়, আমার হিসাব মতন 360 দিন খায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এই 5টা দিনের মধ্যে যদি 4 দিন ঠকে যায় তাহলে এই গুড় খাওয়ার জন্য আর মানুষ আর খাবে না গুড়, ও গুড় অবিক্রি হয়ে যাবে।
হ্যাঁ, আপনার এখানে আসতে হবে।
হ্যাঁ, আমার এখানে আসতে গেলে শিয়ালদা স্টেশনে নেমে 3 মিনিটের হাঁটা পথ, বৈঠকখানা বাজার, শিয়ালদা বৈঠকখানা বাজার, মুড়িপট্টি।
হ্যাঁ, রেডি।
এই দেখুন, এটা আমারই মোয়ার দোকান। এই দেখুন, শ্রীগুরু মিষ্টান্ন ভান্ডার, জিআই নাম্বার দেওয়া আছে, রোহিতের মোয়া, আমার নামই রোহিত, আমার নামই রোহিত, আমারই কোম্পানি।
আচ্ছা,
এই এখান থেকে মোটামুটি কোয়ালিটি শুরু, ঠিক আছে। এটা হচ্ছে মরিশাল খইয়ের ঘি খই সব দেওয়া, এবং এটার দাম হচ্ছে 100 টাকা, 12 পিস 500 গ্রাম ওজন, 12 পিস 500 গ্রাম ওজন। মরিশাল খইয়ের কাজু দেওয়া, এটা 120 টাকা। মোয়ার যেই জন্য নাম, মেন নাম হচ্ছে মোয়ার, কনকচুর খইয়ের জন্য। আমার এই কোয়ালিটিটার থেকে কনকচুর খই শুরু, কনকচুর খই শুরু।
এটা কত দাম আছে?
এটার দাম 140 টাকা, 140,
হ্যাঁ
সুপার কোয়ালিটি। এটা কনকচুর খই, শ্রী ঘি এবং আমার ওই 280 টাকা দামে যে গুড়টা দিয়ে তৈরি।
হ্যাঁ,
দেখুন,
এটা কত দাম আছে?
এটার দাম 160।
এই দোকানেই একটা মোয়া আমাকে টেস্ট করার জন্য দিল, এটা খেয়ে দেখি।
না খাও। এবছরই এবছরই।
এই বছর, হ্যাঁ, নতুন মোয়া।
হ্যাঁ।
এই একটা মোয়া দিল, এই মোয়াটা টেস্ট করে দেখা যাক।
দারুণ,
কাজু কিশমিশ সব ওতে আছে।
কাজু কিশমিশ সব দেওয়া আছে। হ্যাঁ,
হ্যাঁ, সব পাকের সঙ্গে মিক্স করা আছে।
এটা রোহিতদার কারখানায় বানানো, তাই তো?
হ্যাঁ, ওনার নিজস্ব।
পাস করবেন,
আচ্ছা, এই দোকানের যে ওনার রোহিতদা, তারও ওই দাদার কারখানাতেই কিন্তু এই মোয়াগুলো বানায়।
প্রতিটা গুড়ে সেন্ট হবে। আমি যেটা দেবো, আমি শুধু জিজ্ঞেস করবো তুমি কেন করবেন, আমি এটা বলছি এই গুড়টা দেবো ভালো।
আর এই যে, হ্যাঁ, এই যে একটা, এটা দেখান ক্যামেরাতে,
এই নিজস্ব রে।
এটা হচ্ছে স্পেশাল এই দাদারই
কতটা দেবো? 220।
স্পেশালটা বেশি ভালো। আচ্ছা, এখান থেকে অনেকেই কিন্তু মোয়া গুড় সমস্ত কিছুই নেয়। আরও এক কাস্টমার সাথে দেখা হলো, তাই এই দিদির কাছে জেনে নেব এখানকার কোয়ালিটি কীরকম। অনেক দিন ধরেই নেই বলছে, আর কতদিন ধরে নিচ্ছে একটু জেনে নেব।
এখানের কোয়ালিটি ভীষণ ভালো, মোয়ার টেস্ট ভীষণ ভালো এবং হোলসেল রেটে এখানে পাওয়া যায়। এখানে দাদার ব্যবহারও ভীষণ ভালো। এখানে গুড়, মোয়া প্রতিটি জিনিসই এখানে অ্যাভেলেবেল এবং ভীষণ সুস্বাদু হয়।
আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা এসেছি ব্যারাকপুর থেকে।
বা অনেক দূর থেকে।
হ্যাঁ।
তা আপনার নাম আর ফোন নম্বরটা?
আমার নাম হচ্ছে রোহিত সাহা, ফোন নাম্বার হচ্ছে 8240042429।
আর কেউ যদি আপনার মানে অনলাইন কোনো অর্ডার দেওয়ার ব্যবস্থা আছে?
হ্যাঁ, অনলাইন ব্যবস্থা আছে, কিন্তু সেটা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে সম্ভব নয়।
আচ্ছা,
ওয়েস্ট বেঙ্গলের মধ্যে নিতে গেলে হ্যাঁ আপনার এখানে আসতে হবে। এবং ওয়েস্ট বেঙ্গলের বাইরে যদি নিতে চান, ওয়েস্ট বেঙ্গলের বাইরে অল ওয়ার্ল্ড, যে শুধু ইন্ডিয়া নয়, অল ওয়ার্ল্ডের যে কোনো জায়গায় আমি ডেলিভারি দিতে পারবো।
ডেলিভারি চার্জটা শুধু এক্সট্রা লাগবে।
ডেলিভারি চার্জটা তিন রকম আছে, একটা হচ্ছে 3 দিনে যেতে পারে, একটা 7 দিনে, আর একটা একদিনে। এবার আমাকে ফোন করতে বলবেন, আমি বিভিন্নভাবে বলে দেবো যে কোন জায়গাতে কীভাবে দিতে পারবো।
আপনার এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা ওটা আছে?
ওটাই হোয়াটসঅ্যাপ নাম্বার, ওটাই হোয়াটসঅ্যাপ নাম্বার, ওটাই আমার ফোন নাম্বার।
শীতকাল মানেই নলেন গুড়ের পিঠে, নলেন গুড়ের পায়েস। খাদ্যরসিক বাঙালির কাছে কিন্তু এটা একটা বিশাল ব্যাপার। এই ভিডিওটা জাস্ট একটা ইনফরমেশনের জন্য বানালাম। আপনার শিয়ালদার কাছে এই যে মার্কেটটা আছে, এখান থেকে নলেন গুড়, বিভিন্ন ধরনের পাটালি, মোয়া কিন্তু এখান থেকে নিয়ে যেতে পারেন। যদিও কোয়ালিটি সম্বন্ধে আমার অতটা আইডিয়া নেই, তা আপনার এখান থেকে চাইলে নিয়ে যেতে পারেন। ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করবেন, আর ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করবেন। খুব শীঘ্রই দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।